নমস্কার, আপনারা দেখছেন A S bangla. নকল সোনার মূর্তি উদ্ধার করল রানীনগর থানার পুলিশ। এলাকায় বিশাল চাঞ্চল্য। গোপন সূত্রে খবর পেয়ে 27 তারিখ রাতে কাতলামারি পরানপুরের বাসিন্দা মঞ্জুরা বিবির বাড়িতে তল্লাশি চালিয়ে সেই সময় নকল সোনার মূর্তি উদ্ধার হয়।
হ্যাঁ। সাউন্ড।
মূর্তিটি নিয়ে আসা হয় রানীনগর থানায়। এই নকল সোনার মূর্তির সাথে কে বা কারা জড়িত আছে তদন্ত শুরু করেছে পুলিশ।
ঠিক আছে।
এই ঘটনায় একজন মহিলাকে গ্রেপ্তার করেন পুলিশ, আরও একজন পলাতক।
হ্যাঁ, সাউন্ড। ঠিক আছে।
সেই সাউন্ড।
হ্যাঁ, সাউন্ড। ঠিক আছে।
ইংলিশ জানা এখন আমাদের প্রত্যেকের জন্য বেসিক নিডস। আর আপনাকে কি ইংলিশ না জানার কারণে নানান জায়গা থেকে পিছিয়ে আসতে হচ্ছে? শুরু হয়ে গেছে এই সর্বপ্রথম এইম স্পোকেন ইংলিশ ইনস্টিটিউট আপনার শহর ইসলামপুরে। Aim spoken English institute spoken ইংলিশের সর্বশ্রেষ্ঠ বিশ্বস্ত প্রতিষ্ঠান, যা সেন্ট্রাল গভর্নমেন্ট অনুমোদিত একটি আদর্শ শিক্ষা প্রতিষ্ঠান। আমাদের প্রতিষ্ঠানের উদ্দেশ্য আপনাকে ইন্টারন্যাশনাল স্পিকার ও স্কিলড রাইটার তৈরি করা। কোর্স শেষে গভর্নমেন্ট সার্টিফিকেট প্রদান করা হয় ও বেসিক লেভেল থেকে ট্রেনিং দেওয়া হয়। বাচ্চাদের জন্য 1 বছরের কোর্স এবং বড়দের জন্য মাত্র 3 মাসের কোর্স। অ্যাডমিশন ফিজ মাত্র 1200 টাকা, 100% অ্যাসিওর্ড ও 100% কর্মসংস্থানের নিশ্চয়তা। তাহলে এখন আর দেরি না করে আজই আসুন আমাদের ঠিকানায়। ঠিকানা ইসলামপুর, নসিপুর রোড, ইসলামপুর, মুর্শিদাবাদ। যোগাযোগ করুন 8895552542।